আমরা আওয়ামী লীগের পতন চাই নাই, চেয়েছি? আমরা চেয়েছি স্বৈরাচারের পতন। আমরা আওয়ামী লীগের পতন চাই নাই, বিএনপির পতন চাই না, জাতীয় পার্টির পতন চাই না। আমরা চাই জুলুম আর নির্যাতন দেশ থেকে উচ্চিরতর উৎখাত হয়ে যাক। যে জুলুম করবে, যে গদি ডাবাবে আর জুলুম আর নির্যাতন স্বৈরাচারী হয়ে দাঁড়াবেন, সোনার বাংলার মুসলমানেরা একতাবদ্ধ হয়ে উচিত জবাব দেওয়ার জন্য এখনো প্রস্তুত আছে না না? এই জাতি রক্ত দিতে জানেন, এ জাতি নতুন স্বাধীনতা করতে জানেন, এ জাতির বিশালতা দেখলে অবাক হবেন। আকাশ দেখছেন, আকাশের বিশালতা দেখেন নাই, জমিন দেখছেন, জমিনের ওজন দেখেন নাই, সমুদ্র দেখছেন, সমুদ্রের বিশালতা, পানির গভীরতা জানেন না, তেমন করে মুসলমান দেখছেন, শাহাদাত বরণ দেখেন নাই। ঠিক কিনা জোরে বলো, জোরে কান্নার তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا جد له ولا ند له ولا مثل له ونشهد أن سيدنا وسندنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين.
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মন শুধু যেতে চায় বারে বার মদিনায়, মরুর দুলাল যেথা নীরবে ঘুমায়। আমাদের মন মদিনায় যেতে চায় কি চায় না? প্রাণটা খুলে বলুন না, চায় কি চায় না? পাগলের মন শুধু যেতে চায়, যেতে চায়, আশিকের মন শুধু যেতে চায়, যেতে চায়, সবুজ গম্বুজের ওই যে ছায়ায় মন শুধু যেতে চায় বারে বার মদিনায়, মরুর দুলাল যেথা নীরবে ঘুমায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আসে যদি বাধায় আর বুলেটের গর্জন, তোমার জন্যে পারি শাহাদাত অর্জন। কথা বলুন ঠিক কিনা? অ বাংলার মুসলমান, বৃহত্তর রংপুর বিভাগের মানুষ, আল্লাহ তাআলা তার হাবিবকে পাঠিয়ে বললেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক। ওগো আমার হাবিব, ওগো আমার পয়গম্বর, আমি আল্লাহর পক্ষ থেকে যে কালাম কোরআন নাজিল করলাম মানুষের দ্বারে দ্বারে পৌঁছানো শুরু করেন। আল্লাহর নবী আল্লাহর কোরআনের কথা পৌঁছানো শুরু বন্ধ করলেন যতক্ষণ আলামিন সাদেক নেককার বান্দা হিসেবে পরিচিত লাভ করলেন ততক্ষণ। যেই না বললেন, হে আমার জাতি, হে আমার জনগণ, এক আল্লাহর ইবাদত করুন, তখন আল্লাহর নবীকে হত্যা করার ষড়যন্ত্র করলো, জেলে ঢুকাইলো, জীবন শেষ করার জন্য বৃষ্টির মতো তীর ছুঁড়ে মারল। আজ ওই সোনার বাংলায় যেই আলেমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য কথা বলেন, তাদেরকে জেলে ভরেন, জুলুম করেন, ফাঁসি দেয়, হামলা করে, মামলা করেন, তারপরে কোরআনের সৈনিকেরা এক পা পিছু হাঁটবে না, এক বিন্দু রক্ত থাকতেও আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য কারা কারা শুধু হাত আল্লাহ দেখায় দাও।
তাকবীর, নারায়ে তাকবীর, কোরআনের আলো।
আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, নারায়ে তাকবীর।
আজকে দেখা যায় সোনার বাংলার ভিতরে মুসলমান দাবি করে, মুসলমানের সন্তান দাবি করে, নামের ভিতরে মুসলমানের পরিচয় বহন হয়, সুরাতে সিরাতে মুসলিম নয়, তারা আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করে। শুধু ব্যঙ্গ করে নাই, আল্লাহ রসুলের চরিত্র নিয়েও তারা বাজে মন্তব্য করেছে। আল্লাহ রসুলকে নিয়ে যখন কাফেরেরা কথা বললেন, গালাগালি দিলেন, আল্লাহ নবী বললেন, সাহাবারাম, মক্কা বিজয় হয়ে গিয়েছে, কিন্তু আমি নবী হাতে গোনা কয়েকটা মানুষকে মাফ করব না, ক্ষমা করব না, তাদেরকে ক্ষমা করে দেওয়া যাবে না। কারণ কিছু কিছু অপরাধ আছে, যেই অপরাধ ক্ষমা আমার আল্লাহ করবেন না। কথা বলেন না কেন? আল্লাহ নবীকে গালাগালি দিয়েছিল, আল্লাহ নবীকে গালাগালি দেওয়ার কারণে কাবা ঘরের কাবা ঘরের গেলাফের নিচে যায় একজন আল্লাহর বান্দা পালাইছে। সাহাবারা বললেন, কোথাও তারে খুঁজে পাই না। রাসূল বললেন, খোঁজো, ওরে যেখানে পাও সেখানে হত্যা করবা, আল্লাহর নবীর বিরুদ্ধে এই জমিনে জায়গা হতে পারে না। আল্লাহর নবীর উত্তরসূরি ওলামা একরাম, তাদের সাথে যারা বেয়াদবি করবে, তাদের সাথে যারা অবাধ্য করবে, তাদেরকে জেলে দিবে, জুলুম করবে, নাস্তিক বলবে, মুরতাদ বলবে। এই নাস্তিক মুরতাদেরা তাদেরকে নতুন কায়দায়, আগে বলতো নবীরে পাগল, নবীরে বলতো কবি, নবীরে বলতো মজনুন, নবীরে বলতো জাদুঘর, এখন তকমা পাল্টায়া ট্যাগ লাগায় বলে যুদ্ধ অপরাধী। কথা এখন বলে যুদ্ধ অপরাধী, এখন বলে এই সমাজের তার মৌলবাদী। শুধু তাই বলে না, বরঞ্চ আলেমদেরকে বলা হয় দেশদ্রোহী। আজকে আলেম ওলামাদের মাধ্যমে সোনার বাংলাদেশ, আল্লাহর ওলিদের এই বাংলাদেশে কোন নাস্তিক মুরতাদ যদি মাথা চাড়া দিয়ে ওঠে, সোনার বাংলা সকল মুসলমান ঐক্যবদ্ধ হয়ে সেই নাস্তিক মুরতাদদেরকে দেশের বাড়ি ছাড়ায় মামার বাড়ি পাঠাতে প্রস্তুত আছে না না? আসে যদি বাধায়ার বুলেটের গর্জন, তোমার জন্যে পারি শাহাদাত অর্জন, লড়তে পারি আমি পাহাড় সম, যদি কাছে ডেকে নাও গো আমায়, মন শুধু যেতে চায় বারে বার মদিনায়, মরুর দুলাল যে ছাড়ি রবে ঘুমায়। আল্লাহুম্মা সাল্লি আলা। গরম পানি বাচ্চা কিছু আছে, চাই চিনি থাকবে না। খেলা হবে, খেলা হবে, কিন্তু দেখা যায় আপা পালানোর আগে সে আগে পালাইছে। যেই বেচারা বলছে খেলা হবে, যখন সব খেলোয়াড়রা ময়দানে রাখছে তখন রেফারি নাই, কথা কয় না।
কবরে যাওয়া লাগবে নি? মরণ আসেনি? ক্ষমতা চিরস্থায়ী, অর্থের জোর চিরস্থায়ী, রূপের সৌন্দর্য চিরস্থায়ী। বুঝি না, বুঝি না, আপনিও বুঝেন না, আমিও বুঝি না। অসুবিধা কোনো না। ওই দেখা যায় গোরস্থান, ওই আমাদের ঘর, ওইখানেতে থাকতে হবে সারা জীবন ভর। বিগত পনেরো বছরে আদম জাতকে শিখানো হয়েছে ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে। রিক্সাওয়ালা তার সন্তানকে স্কুলের স্কুলে পাঠিয়েছে। স্কুল থেকে সন্তান বাড়িতে এসে কয়, বাবা আমি ক্লাস করে আসছি। মা কয়, বাবা কি শিখে আসছো? কয়, ব্যাংক কিভাবে ডাকে আমার মাস্টার শিখিয়েছে। বিগত পনেরো বছর তিন মাসে শিখানো হয়েছে ডারউইনের মতামত, শিখানো হয়েছে আদম জাতকে কিভাবে বানরের জাত বানানো যায়। কথা বলে না, কথা বলে না। আমরা আদমের সন্তান না বানরের? জোরে বলে না, জোরে বলে না, জোরে বলে না। ইমানের প্রশ্ন, কেমন করে আপনার সন্তানকে নাস্তিক বানানো যায়, মুরতাদ বানানো যায়, মুশরিক বানানো যায়, সেই শিক্ষা যারা ঢুকায়, আলহাজ দাবি করে, মসজিদ তৈরি করে, মাদ্রাসায় দান করে, বোঝা যাবে তার মতলব খারাপ, ঠিক কিনা জোরে কও। ইসলামের লেবাস লাগায়ান আলেম ওলামার কথা বললে আমরা আলেমরা নাকি মৌলবাদী, আমরা আলেমরা নাকি ইসলাম বিক্রি করে খাই, আমরা নাকি ধর্ম ব্যবসায়ী। ধর্ম ব্যবসায়ী তারা ধর্মের লেবাস লাগায়া জাতির ধোকা দেয় যারা, ঠিক কিনা জোরে বলো মুসলমান। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা নিজেকে বানরের সন্তান দাবি করে সম্মান প্রদর্শন করতে চায়, শ্রদ্ধা ভক্তি দেখাতে চায়, আমরা তাদেরকে জানাই দেই, তোমরা যদি বানরের বালি হও, তোমরা সুন্দরবনে গিয়ে জংলায় আর বনে বসবাস করো, সোনার বাংলায় মানুষের সাথে বসবাস করার অধিকার তোমার নয়। ওই দেখা যায় গোরস্থান, ওই আমাদের ঘর, ওইখানেতে থাকতে হবে সারা জীবন ভর। ও কবর তুই চাস কি, টাকা পয়সা নিস কি? কবর কয় সৌদি আরবের ভিতরে যায় সুন্দর একটা হাজিরু মারালে, সৌদির ওই ঘ্রাণ যুক্ত আতর আর খুশবু মাকায়া পাঁচ লাখ টাকার একটা বান্ডিল আমি কবরের কাছে যদি রেখে দাও, আমি কবর তোমার জন্য জান্নাতের বাগান। যারা না বললো না তারা কি এর মধ্যে একমত? কবরে ঘুষটুস আসেনি মনে হয়, কথা কয় না। আসেনি, আসেনি। বাংলাদেশে আছে, আছে। আমরা আওয়ামী লীগের পতন চাই নাই, চেয়েছি? আমরা চেয়েছি স্বৈরাচারের পতন। আমরা আওয়ামী লীগের পতন চাই নাই, বিএনপির পতন চাই না, জাতীয় পার্টির পতন চাই না। আমরা চাই জুলুম আর নির্যাতন দেশ থেকে উচ্চিরতর উৎখাত হয়ে যাক। যে জুলুম করবে, যে গদি ডাবাবে, আর জুলুম আর নির্যাতন স্বৈরাচারী হয়ে দাঁড়াবেন, সোনার বাংলার মুসলমানেরা একতাবদ্ধ হয়ে উচিত জবাব দেওয়ার জন্য এখনো প্রস্তুত আছে না নয়?
এই জাতি রক্ত দিতে জানেন, এ জাতি নতুন স্বাধীনতা করতে জানেন, এ জাতির বিশালতা দেখলে অবাক হবেন। আকাশ দেখছেন, আকাশের বিশালতা দেখেন নাই, জমিন দেখছেন, জমিনের ওজন দেখেন নাই, সমুদ্র দেখছেন, সমুদ্রের বিশালতা, পানির গভীরতা জানেন না, তেমন করে মুসলমান দেখছেন, শাহাদাত বরণ দেখেন নাই, ঠিক কিনা যায় বলো? জোরে কান্নার তাকবীর।
কবর তুই চাস কি, টাকা পয়সা নিস কি? কবর কয় টাকা আমি নেই না, ভালো মানুষ পাই না, একটা যদি পাই আদর করে সালাম দিয়ে জান্নাতে পাঠাই। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু বলো রে আমার মন, লা ইলাহা ইল্লাল্লাহু বলো রে আমার মন। ও তুই মরণ কালে দেখিবি রে মন, তুই মিজান কালে দেখিবি রে মন, এই কালে মার কত জন। লা ইলাহা ইল্লাল্লাহু বল রে আমার মন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা, অসংখ্য ওলামা ইকরামদের পদচারণে ধন্য ভূমি লালমনিরহাট জেলার আওতাধীন কালীগঞ্জ থানার অন্তর্গত কাশিরাম অত্র অঞ্চলের তরুণদের উদ্যোগে আয়োজিত এক রাতব্যাপী চতুর্থতম বাৎসরিক আজিমুশান সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের সমাপনী অধিবেশনে মুআজ্জাজ মুকাররম সুযোগ্য সুদক্ষ রেসপেক্টেড অনেস্ট অ্যান্ড অনারেবল সভাপতি হাজিউল হারমাইন, অত্র অঞ্চলের সকলের শ্রদ্ধার পাত্র, অসংখ্য ওলামায়ে কেরামগণ কথা বলেছেন। আজকের মাহফিলের প্রধান অতিথি ছিলেন জনদরদি জননেতা, তরুণ সমাজসেবক, বিশিষ্ট ব্যবসায়ী পাশা ভাই না, যাই হোক ফ্যান বিল নাই তো। এছাড়াও কথা বলে ধন্য করেছেন লালমনিরহাটের কৃতি সন্তান, সারা জাগানো মুফাসসিরে কোরআন, বিশিষ্ট আলেমে দ্বীন হযরত হাফিজ কারি অলিয়া রহমান সাহেব। আর অসংখ্য ওলামায়ে কেরামগণ দূরদারাজ থেকে আসা, ধুলায় দূষিত বিছানায় বসা, গভীর রজনীতে রাতের নিদ্রাকে হারাম করে, আরামের বিছানাকে নিষিদ্ধ করে কি যেন একটা টানে কোরআনের ময়দানে, কে যেন আনে সেই রবের শানে প্রাণ খুলে হৃদয় খুলে অন্তরের অন্তরের স্থল থেকে আকাশ ও বাতাসকে মুখরিত করে, রাতের নিস্তব্ধতাকে ভঙ্গ করে, সিংহের ন্যায় গর্জন করে, মুসলমানের পরিচয় বহন করে আমরা প্রাণ খুলে পড়ছি আলহামদুলিল্লাহ। দেখছেন এই সিংহের মতো গর্জন, আসলে কি সবাই মন খুলে পড়ছে? আপনাদের পাওয়ার আসেনি আর? কথা বলে না, হারে আফসোস। পাওয়ার আছে আপনাদের? যদি থাকে একটু প্রাণ খুলে পড়ুন না আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনাদের এখানে মানুষ বেশি না বাজারে মানুষ বেশি? আপনার এখানে না বাজারে? এখানে মিয়া, বাজারে কতজন মানুষ? তা আপনাদের ইমানি পাওয়ার এখন বেশি না বাজারে যারা আছে তাদের পাওয়ার বেশি? জোরে কন, জোরে কন, জোরে কন। যদি পাওয়ার বেশি থাকে সেই দীপ্তমান আওয়াজ আর উচ্চ কণ্ঠে আর একবার পড়ুন আলহামদুলিল্লাহ। প্রাণ খুলে হৃদয় খুলে হৃদয়ের গহীন গহমন্ত্রের অন্তর নিগ্রাণ দরুদ সালাম পাঠ করছি বিশ্ব মানবতার মহান বড় মুক্তির কান্ডারি দিশারি সরদার দো জাহান নবিউল আরব আল আজাম হাবিবি কিবরিয়া আশরাফুল আম্বিয়া, বিশ্বসভার সভাপতি লাঞ্ছিত বঞ্চিত মানবতার পরম বন্ধু হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লামের পর সম্মানিত সুধী, এখানে আমরা যারা এই গভীর রাতে বসে আছি আমরা মনে মনে অসন্তুষ্ট হয়ে আছি যে মোনাজাতটা দিলেই বাড়িতে চলে যাইতে পারি। জোরে কন না, জোরে কন না, জোরে কন। দেখি তো কারা কারা খুশি নাই, দুটো হাত আল্লাহ দেখায় দেন। ঠিক আছে, আল্লাহ ফেরেশতারা দেখেন কারা কেউ খুশি নাই। খুশ আসেনি? হুশ আসেনি? খুশি না বেজার?
জোরে কয় না? যদি হয়ে থাকেন খুশি, আওয়াজ দিয়ে বেশি উঁচু করে কল্লা আর একটা বার পড়ুন আলহামদুলিল্লাহ। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। এ মধুর নামটি নিলে হৃদয় হাসে, এ মধুর নামে সুখ নেমে আসে, এ মধুর নামটি নিলে হৃদয় হাসে, এ মধুর নামে সুখ নেমে আসে। এ নামের তুলনা মিলে না মিলে না, এ নামের তুলনা হবে না হবে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। জোরে কন মারহাবা। ও কালীগঞ্জের মুমিন, এই জান্নাতের বাগানে দুনিয়ার কেউ ঠেলে আনতে পারবে না, জোর করে আনতে পারবে না, টাকা দিয়ে কেউ আসতে পারবে না, যদি আমার আল্লাহ কবুল না করে। আমার আল্লাহ যেই বান্দাকে জান্নাতের বাগানে আসার জন্য কবুল আর মঞ্জুর করে নেয়, ওই বান্দাকে এমন ভাবে কবুল করে আল্লাহওয়ালা বান্দারা বলে, বান্দার কাঁধের উপরে আল্লাহ কুদরতের হাতের ছায়া দিয়ে কয়, আব্দুর রহমান চলো না চলো না, ওই কালীগঞ্জের মাহফিলে চলে যাও, যেখানে বসার সাথে সাথে সগীরা গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হয়। চিল্লায় আর একটা বার বলুন, এখানে কে বসাইছে? ও এলাকার মুসলমানেরা রে, যেই নবীর জন্য এত দাম, ওই নবীর উম্মত হইলা আজ পর্যন্ত নবীরে চিনতে পারলা না। যুবকরে মেসি রে সেন্সো, নেইমার রে সেন্সো, এজন্য মেসির গেঞ্জিটা পইরা বারবার নিজের সম্মানিত মনে করো। তার কাটিং এ চুলকাইটা মনে হয় যেন নিজে লাগাই নাই। সেই নবী উহুদের ময়দানে গিয়া তোর উম্মতরে ভুলে নাই, সেই নবী তায়েফের ময়দানে গিয়া তোর উম্মতরে ভুলে নাই, সেই নবী আমার আল্লাহ ডেকে কয়, হাবিব আসেন, আমি আল্লাহ আপনাকে দিদার দিব, দিদার দিব, আপনার মনে সব যন্ত্রণা কষ্টগুলো দূরীভূত হয়ে যাবে। আল্লাহ নবী এবার মুসকি মুসকি হাসি না দিয়া চোখের মণিকোটা থেকে পানি বের করা শুরু হয়ে গেল। আল্লাহ কয়, হাবিব কেন কান্দেন? আমার আল্লাহর প্রশ্নের জবাবে রহমাতুল লিল আলামিন ডেকে ডেকে বলে, আল্লাহ আমি মেরাজে যাব, আমি হাবিবুল্লাহ হয়ে আপনার দিদার নিতে পারবো, কিন্তু আমার আদরের উম্মত সাত আসমান পার হয়ে মেরাজ করতে পারবে না, আপনার দিদারও নিতে পারবে না। আমার উম্মত কিভাবে দিদার নিবে, এজন্য আমার কান্না ভাই।
আদর উম্মতেরা রে, সেই নবীর না চিনার কারণে
আজ দিক বিদিক হয়ে ছোটাছুটি করতেছো রে বাবা, একটু ভালো করে বুঝে নাও। উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা
রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করেন, ইশার নামাজ আদায় করে
রহমাতুল লিল আলামিনের কাছে একই বিছানায় শয্যায় শায়িত হয়ে গেলাম। হঠাৎ করে গভীর রাত, গভীর রাতে তাকায় দেখি রহমাতুল লিল আলামিন আমার পাশে শয্যায় শায়িত নাই। আমি টেনশনে পড়ে গেলাম, রহমাতুল লিল আলামিন কোথায় চলে গিয়েছে?
ঘুরতে ঘুরতে তাকায় দেখি কোন বিবির ঘরেও রহমতের নবীর পাওয়া যায় না।
আরো চিন্তা বেড়ে গেল, রহমতের নবীরে তো কোথাও খুঁজে পাওয়া যায় না। আমি তাকে দেখি রহমতের নবী আমার উম্মতের দরদি মসজিদে নববীতে সিজদা দিয়া উম্মতের জন্য কান্না করে, কিয়ামতে উম্মতের হবে কি উপায়?
নবী আমার কান্দার আল্লাহ রে,
আমার আদরের উম্মতেরা এমন একদিন আসবে নবী ঘরে এতিম হয়ে যাবে। অন্য নবীর উম্মতেরা গুনাহ করলে চেহারা পাল্টায় দিতা, কাউরে তুমি আগুনের বৃষ্টি দিয়ে ধ্বংস করছো,
কোন উম্মতকে পাহাড় চাপা দিয়ে ধ্বংস করছো,
কোন উম্মতকে প্লাবন দিয়ে ধ্বংস করছো, কোন উম্মতদেরকে বলেছো কোন।